হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের তুলা রাশি, তাদের আজকের দিন অর্থাৎ 2024 সালের প্রথম দিন কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। তুলা রাশির জাতকদের আজ সতর্ক থাকতে হবে। ব্যয় বাড়বে, ধর্মীয় কাজে রুচি থাকবে, ভালো কাজ করবেন, স্বাস্থ্য দুর্বল থাকবে, দৈনন্দিন কাজকর্মের কারণে সন্তুষ্ট থাকবেন, পরিকল্পনা অনুযায়ী আয় করবেন, তবে অলস্য থাকবে। কর্মক্ষেত্রে উঠাপড়া দেখা দিতে পারে। অনিচ্ছা সত্ত্বেও পারিবারিক কাজকর্মের জন্য সময় বের করতে হবে। মহিলারা অধিক ব্যয় করবেন। সন্ধ্যাবেলা আনন্দের সময় কাটাবেন। পায়ে ব্যথা হতে পারে। ভাগ্য 93% ক্ষেত্রে আপনার সঙ্গ দেবে। সৌভাগ্য পাওয়ার জন্য কৃষ্ণের পুজো করুন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।